যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা আইপিএল এর ডিসকাশন করতেই হচ্ছে আপনারা সবাই জানেন ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবসের দিনে আইপিএল এর মেগা নিলাম এর আগে আমরা দেখেছিলাম এবার হচ্ছে মিনি অকশন যেটা হবে আবুধাবিতে দুবাইয়ের আবুধাবিতে এবং এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে রয়েছেন বাংলাদেশের আইপিএল এর সবচেয়ে বড় ক্রিকেটার বা হটকে হিসেবে যাকে বিবেচনা করা হয় মুস্তাফিজুর রহমান ফিজকে নিয়ে অনেক আলোচনা রয়েছে আছে থাকবে তবে এই মুহূর্তের মেগা স্টোরি যেটা আমি করতে যাচ্ছি সেটা হচ্ছে আইপিএল এর আপকামিং নিলামে মুস্তাফিজ ছাড়া রয়েছেন আরো ছজন বাংলাদেশি ক্রিকেটার তেরোশো নব্বই ক্রিকেটারের যে লিস্ট করা হয়েছিল যারা রেজিস্টার ক্রিকেটার ছিলেন সেই তেরোশো নব্বই থেকে ফ্র্যাঞ্চাইজিগুলো গুলো আইপিএল যেই দলগুলো ক্রিকেটারকে কিনবে নিলামের মধ্যে ক্রিকেটারকে কিনবে একটু আগে বলছিলাম আবুধাবিতে সেটা ষোলোই ডিসেম্বর হতে যাচ্ছে সেই ফ্র্যাঞ্চাইজিগুলো তারা তারা শর্টলিস্ট করার চেষ্টা করেছে বা তারা তাদের পছন্দের ক্রিকেটারের তালিকা আইপিএল গভর্নিং কাউন্সিলের কাছে গভর্নিং বডির কাছে দিয়েছে এবং ফ্র্যাঞ্চাইজিগুলো যে যেসব ক্রিকেটারকে দলে ফেরাতে ইচ্ছুক যেসব ক্রিকেটারকে তারা নিতে ইচ্ছুক সেই দেশি বিদেশি ক্রিকেটারদের যে তালিকা দিয়েছিল সেটাকে কাটছাট করে এই তালিকাটাই কিন্তু ফ্র্যাঞ্চাইজিরা যাদেরকে কিনতে ইচ্ছুক তারাই থাকছেন দশটা ফ্র্যাঞ্চাইজি যাদের কিনতে ইচ্ছুক সেই ক্রিকেটাররাই থাকছেন সেই তালিকাটা কাটছাট করে তেরোশো থেকে নামিয়ে তিনশো করা হয়েছে তিনশো জনের যে তালিকা করা হয়েছে সেখানটায় বাংলাদেশের সাত ক্রিকেটার রয়েছেন মুস্তাফিজ ছাড়া রয়েছেন বড় নাম এবারে আইপিএল আমার কাছে মনে হয় যে মুস্তাফিজ দল পাবেন এটা নিয়ে খুব বেশি ডাউটফুল হওয়ার কোনো কারণ নেই লাস্ট যে এ করেছিলেন সেটা একটা কারণ টি টোয়েন্টিতে বছর জুড়ে বাংলাদেশের হয়ে যে সার্ভিস দিয়েছেন সেটা একটা কারণ আয়াল টি টোয়েন্টিতে এখন পর্যন্ত বিয়াল্লিশটা বল করার সুযোগ পেয়েছেন যার চব্বিশটা ডট দিয়েছেন সেটা একটা কারণ চারটা এবং একই সাথে যেই দলগুলো খরচে অনেক বেশি ওপেন থাকবে দল স্পেশালি একটা হচ্ছে দুইটা মুস্তাফিজের আগের দল চেন্নাই সুপার কিংস বলছিল প্রায় পঁয়তাল্লিশ কোটি রুপি তাদের হাতে রয়েছে এবং অপরটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স আমাদের বাঙালিদের দল তাদের ঝুলিতে রয়েছে প্রায় সিক্সটি ফাইভ সো এই দলগুলো হোম ভেনুতে যেই টাইপের উইকেট সাধারণত হয় সেগুলোতে কার্যকর হবার কারণটাও একটা কারণ বাংলাদেশি ক্রিকেটারদেরকে পিক করার জন্য যেই অপর ছয়জন রয়েছে রিশাদ হোসেনের কথা আমি বলছিলাম যে রিশাদ ইজ গোয়িং টু বি আ হট কে কিন্তু আপকামিং আইপিএল সেটার পেছনে যথেষ্ট যুক্তি রয়েছে আসছি তাসকিন রয়েছেন রয়েছেন তানজিম হাসান সাকিব নাহিদ রানা রাকিবুল হাসান ফরিবুল ইসলাম সাতজন ক্রিকেটারের নাম যে বললাম এখানে একটা খুব দারুণ সিমিলারিটি রয়েছে সেই সিমিলারিটার সিমিলারিটি হচ্ছে যে এখানে পাঁচজন পেসার রয়েছেন মুস্তাফিজ তাস্কিন তানজিম তাসকিন এবং দুজন স্পিনার রয়েছেন একজন লেগ স্পিনার বাহাতি রিশাদ হোসেন কোন ব্যাটসম্যান নেই যেই আইপিএল এর দশ ফ্রাঞ্চাইজি তাদের শর্ট করেছিল যেই ক্রিকেটারদেরকে তারা আইপিএল গভর্নিং বডির কাছে রাখার জন্য রিকোয়েস্ট করেছে যাদের উপর তারা অপশনে বাজি ধরতে চায় সেই ক্রিকেটারদের মধ্যে বাংলাদেশের সাতজন রয়েছে কিন্তু কোনো ব্যাটার নেই পাঁচজন পেসার দুজন স্পিনার আমি কেন বলছি যে মুস্তাফিজ ছাড়া অন্য ক্রিকেটারদের দল পাবার একটা দারুণ পসিবিলিটি রয়েছে ষোলোই ডিসেম্বরে গেল আইপিএল এ মুস্তাফিজ যখন রিপ্লেস ক্রিকেটার হিসেবে খেলতে গেলেন তার মূল্য ছিল ছয় কোটি রুপি বাংলা টাকায় প্রায় আট কোটি প্লাস এবং যেটা আইপিএলে বাংলাদেশের ক্রিকেটারের চুক্তিতে রেকর্ড ছিল এই রেকর্ডটা ছিল মাস্টারফিজ সেটাকে ক্রস করে মুস্তাফিজুর রহমান এই রেকর্ডটা ভেঙেছিলেন এবং মুস্তাফিজ কেন শুরু থেকে আইপিএল খেলেন নাই তাকে নেওয়া হয়নি মেগা অপশনে মুস্তাফিজ অবিকৃত থেকে গিয়েছিলেন সেটা যে ভুল ডিসিশন ছিল বোলিং এর মাধ্যমে সেটা প্রমাণ করে দিয়েছেন তিন ম্যাচে চার উইকেট নিয়েছেন যেই ম্যাচে উইকেট পাননি সবচেয়ে বেশি ইকোনোমিক্যাল বোলার ছিলেন যেই ম্যাচে তিন উইকেট পেয়েছিলেন সেই ম্যাচটা তার দল জিতেছিল মানে সব দিক থেকেই তার একটা পারফরমেন্স অসাধারণ ছিল ঋষাদের ক্ষেত্রে সুবিধার জায়গা যেটা সেটা হচ্ছে দুই জায়গা থেকে এক নম্বর পয়েন্ট যেটা মুস্তাফিজের ভিত্তিমূল্য আপনার সবাই জানেন যে টপ ক্যাটাগরিতে যেই ক্রিকেটারও রয়েছে তাদের ভিত্তিমূল্য মূল্য দুই কোটি রুপি থেকে শুরু হবে মুস্তাফিজ দুই কোটি রুপি থেকে শুরু হবে কিন্তু ঋষাদ সেভেন্টি ফাইভ লাখ রুপিস ঋষাদের শুরু হবে পঁচাত্তর লাখ রুপিস থেকে এখন আপনি চিন্তা করে দেখেন যে পঁচাত্তর লাখ রুপিস থেকে যখন আপনার একজন লেগ স্পিনারকে বিট করার সুযোগ তৈরি হবে এবং দলগুলো যখন মোটামুটি চল্লিশ কোটি ৩৫ কোটি ষাট কোটি প্লাস অর্থ নিয়ে এই মিনি অ্যাকশনে নামছেন এবং বিদেশি ক্রিকেটার নিতেই পারবেন টোটাল স্পট ফাঁকা যে হিসাবে একত্রিশ জন একশো দশ জনের মধ্য থেকে একশো দশ জন বিদেশি রয়েছে ওই তিনশো পঞ্চাশের মধ্যে যার থেকে একত্রিশ জনের বিদেশি ক্রিকেটারের স্পট দশটা ফ্র্যাঞ্চাইজির মধ্যে ফাঁকা রয়েছে সো সেই জায়গায় পঁচাত্তর লাখ রুপি ইজ নট গোয়িং টু বি আ বিগ ডিল আনডাউটেডলি পঁচাত্তর লাখ রুপি কোন বিগ ডিলই না বাংলাদেশের প্রেক্ষাপটে নাইম শেখ যদি এক কোটি দশ লাখ টাকায় বিক্রি হয় সেখানটায় আইপিএলের প্রেক্ষাপটে পঁচাত্তর লাখ রুপি পারচেং রিষাদ হোসেন আমার কাছে কোনোভাবেই বিগ বিল মনে হয় না একটা হচ্ছে তার বেস প্রাইস কেন ঋষাদের চান্সেস খুব হাই সেকেন্ড পয়েন্ট যেটা লজিকালি আমরা চিন্তা করি আবেগের জায়গা না দেখুন ঋষাদ বাংলাদেশের হয়ে এই বছরটাতে সবচেয়ে বেশি উইকেট টেকার ছিলেন তেত্রিশটা উইকেট নিয়েছেন এবং কনসিস্টেন্টলি উইকেট নিয়েছেন ক্রিটিক্যাল উইকেট নিয়েছেন মোমেন্টাম ক্রিয়েট করার ক্ষেত্রে বড় রোল প্লে করেছেন ম্যাচেস আফটার ম্যাচেস যিনি আপকামিং বিপিএলে খেলবেন না ইজ গোয়িং টু পার্টিসিপেট ইন দ্য বিগ ব্যাস গত রাতে তিনি অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছেন সো ক্রিকেটার যিনি রিকি পন্টিং এর আন্ডারে হোভার্টের হয়ে খেলবেন আই মেনশনিং দ্য নেম এগেইন রিকি পন্টিং ইজ डेफिनेटলি আ ভেরি গুড ক্যারেক্টার ইনফ্লুয়েনশিয়াল ক্যারেক্টার ইন দ্য আপকামিং আইপিএল অ্যাজ ওয়েল পন্টিং সেকেন্ডও থাকবেন পন্টিং এর আন্ডারে ঋষাত যিনি হোভার্টে পন্টিং এর খেলবেন তার নেতৃত্বে খেলবেন এবং তিনি ফুল সিজনের জন্য বিগ ব্যাশ খেলতে চলে গেছেন সেই ঋষাদ বিগ ব্যাশের এক্সপিরিয়েন্সের কারণে এগিয়ে থাকবেন নাম্বার 1 প্রাইজের কারণে এগিয়ে থাকবেন নাম্বার টু এবং পন্টিং অস্ট্রেলিয়ান সেট তাদের সাথে কাজ করার কারণে আমার কাছে মনে হয় একটা মুস্তাফিজের থেকেও অ্যাডভান্টেজের সিচুয়েশনে পজিশনে থাকবেন সো ইটস গোয়িং টু বি ভেরি এক্সাইটিং আইপিএল অপশন অন সিক্সটিন্থ ডিসেম্বর যেখানটা আমার কাছে মনে হয় রিসাদ এবং মুস্তাফিজকে নিয়ে যথেষ্ট আগ্রহ ক্রিয়েট হওয়ার সুযোগ রয়েছে কারণ এই রিসাদ বা মুস্তাফিজকে যারাই পিক করবে মুস্তাফিজকে নিয়ে নতুন করে বলার কিছু নেই কিন্তু রিশাদ হি হাজ বিন পিকড ইন দ্য বিগ ব্যাশ পন্টিং ইজ দেয়ার পন্টিং উইল বি ইন দ্য আইপিএল এবং ডেফিনেটলি আমার কাছে মনে হয় মেগা অপশনও তারও একটা রোল থাকবে রিশাদের বছর ব্যাপী পারফরমেন্স তেত্রিশ উইকেট নেয়া বেস প্রাইস একটা বড় রোল প্লে করবে এর বাইরে কোন কোন ক্রিকেটারের চান্স কতটুকু শরীফুল ইসলাম রাকিবুল হাসান নাহিদ রানা তানজিম সাকিম তাস্কিন আহমেদ এই যে বাকি পাঁচটা নাম বললাম এখান থেকে আমার কাছে মনে হয় তাস্কিনের ক্ষেত্রে চান্সেস রয়েছে বাট তানজিম সাকিব নাহিদ রানা রাকিবুল শরীফুল এদের ব্যাপারে আমি খুব বেশি হোপফুল না যদি থার্ড ক্রিকেটার হিসেবে কাউকে আপনি বিবেচনা করতে বলেন যে চান্সেস কার রয়েছে আই হ্যাভ টু পিক তাসকিন আহমেদ ওই একই বেস প্রাইস সেভেন্টি ফাইভ লাখ রুপিস নাম্বার ওয়ান অ্যান্ড এডিশনালি আমার কাছে যেটা মনে হয় হি ইজ ভেরি মাচ এক্সপিরিয়েন্স ক্রিকেটার রাইট নাও বিভিন্ন সময় তাসকিনকে নিয়ে আইপিএল ফ্র্যাঞ্চাইজ অনেক অনেক বেশি ইন্টারেস্ট ছিল শেষ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অতিমানবীয় বরফ যুগীয় সিদ্ধান্তের কারণে শেষ পর্যন্ত সেই সিদ্ধান্তগুলো যায় সিদ্ধান্ত গুলো অতীতে সুযোগ না পেল তার সুযোগ আছে অ্যাকর্ডিং টু হিজ এক্সপেরিয়েন্সেস এবং অ্যাকর্ডিং টু হিজ কন্ট্রিবিউশন টু দা টি টোয়েন্টি ক্রিকেট ওই ধারটা তাস্কিনের মধ্যে হয়তো একটু মিসিং বাট আমার কাছে মনে হয় স্টিল তাস্কিন ইস এনাফ ফিট এনাফ ক্যালেবার ক্রিকেটার টু বি পিকড সো গুড লাক ফর মুস্তাফিজ মুস্তাফিজ এবং বাংলাদেশের ক্রিকেটাররা যতজনই পিক না কেন একজন হোক আর দুজন হোক আমি এটুকু বলতে পারি অন্তত যেই ক্রিকেটের পিক ঠোক তার ঠিকানা হবার চান্সেস এর জায়গায় সবচেয়ে বেশি এগিয়ে কলকাতা এবং চেন্নাই ট্রাস্ট করুন আর নাই করুন আলটিমেটলি কেউ যদি কোনো দলের হয়ে নিলামে বিক্রি হন তাহলে এই দুই দলের একটাতে খেলবেন সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার গুড লাক ফর অল